Khoborer Khichuri তে আবার আপনাদের স্বাগত জানাই। আমি অনির্বাণ। আজকে আমি দেখাবো একটা সম্পূর্ণ made in India operating system, যেটা কম্পিউটারের জন্য। এই অপারেটিং সিস্টেম হতে পারে Windows-এর alternative. আমরা কম্পিউটারে যে উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইউজ করি, তার পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি এই দেশীয় প্রযুক্তিতে তৈরি ভারতীয় অপারেটিং সিস্টেম, যার নাম boss OS। তবে হ্যাঁ, এটা কিন্তু লিনাক্স বেসড। তাহলে দেখে নেওয়া যাক এই অপারেটিং সিস্টেমটা কেমন এবং একবার টেস্ট করে নেওয়া যাক।
নিজের ডেস্কটপ থেকে আমি খুলে নেব ব্রাউজার, ব্রাউজারে লগ ইন করব। এরপর নিজের সার্চ বারে আমি সার্চ করে নেব বস ডেস্কটপ ওএস। প্রথম যে লিঙ্কটা খুলবে এটাই হলো বসের ওয়েবসাইট এবং দেখতেই পাচ্ছেন boss linux লেখা আছে, এটা লিনাক্স বেসড অপারেটিং সিস্টেম। এটা হলো বসের ওয়েবসাইট। এই ডাউনলোড নাও এ ক্লিক করলেই কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। তবে তার আগে আমরা দেখে নেব যে আর কোন কোন ভার্সনসগুলো এখানে আমরা পেতে পারি। দেখাই যাচ্ছে বস 10 প্রজ্ঞা, যেটা আমাদের মেইনলি দরকার। এছাড়া আছে এডুকেশনাল পারপাসের জন্য boss edu, boss server, boss মূল। সিস্টেম রিকোয়ারমেন্টসগুলো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। র্যাম লাগবে 2 GB, hard drive 15 GB, আর মিনিমাম প্রসেসর লাগবে হচ্ছে গিয়ে 1 গিগাহার্টজ। এটা মিনিমাম রিকোয়ারমেন্ট, তার মানে বোঝাই যাচ্ছে যে এটা পুরনো কম্পিউটারেও বেশ ভালোভাবে চলবে। সিম্পলি ডাউনলোডে ক্লিক করব, করে আমরা এই সফটওয়্যারটাকে বা এই অপারেটিং সিস্টেমটাকে আমরা ডাউনলোড করতে পারব। আমার অলরেডি ডাউনলোড করা আছে। বুটেবল অপারেটিং সিস্টেম বানানোর জন্য আমি যে সফটওয়্যারটা ব্যবহার করি সেটা হলো পাওয়ার আইএসও। আপনারা যে কোনো সফটওয়্যার ব্যবহার করতে পারেন। যদি আপনারা জানতে চান কিভাবে করতে হয় সেটা আমি পরের ভিডিওতে নিশ্চয়ই আনবো, আপনারা যদি কমেন্টে সেটা বলেন। তাহলে চলুন তৈরি করে নেওয়া যাক একটা বুটেবল পেনড্রাইভ। এটার জন্য আমি একটা 8 জিবি pendrive ব্যবহার করি। আমি প্রসেসটা আপনাদের একটুখানি দেখাচ্ছি। আপনারা যদি জানতে চান আর কি কিভাবে বুটেবল অপারেটিং সিস্টেম তৈরি করা যায় একটা পেনড্রাইভে, আমি পরের ভিডিওতে নিশ্চয়ই সেটা আনবো।
এরকমভাবে বুটেবল পেনড্রাইভ তৈরি হবে। এটা হয়ে গেলে নেক্সট প্রসেস কি কি আছে সেটা আমি আপনাদের নিয়ে চলে যাচ্ছি সরাসরি। এটা হলো আমার একটা পুরনো পিসি, যেখানে আমি নর্মালি সফটওয়্যার এবং অপারেটিং সিস্টেম টেস্ট করে থাকি। তো দেখে নেওয়া যাক। আমি সিস্টেমকে রিস্টার্ট করব। সিস্টেমটা রিস্টার্ট হলেই আমি বুট কি দিয়ে আমার বুট মেনুতে চলে যাব। এখানে আমি দেখতে পাবো আমার পেন ড্রাইভটা শো করছে। তো আমার পেন ড্রাইভটাকে আমি সিলেক্ট করে নেব। পেন ড্রাইভটা সিলেক্ট করার পর আমার স্ক্রিনে একটা বুট স্ক্রিন আসবে, যেখানে আমি অনেকগুলো অপশন দেখতে পাবো। বস লাইভ, গ্রাফিক্যাল ইনস্টল, শুধু ইনস্টল, অ্যাডভান্স অপশন, আরো অনেকগুলো অপশন আমি দেখতে পাবো। এর মধ্যে থেকে আমি টেস্ট করার জন্য ইউজ করব হচ্ছে গিয়ে বস লাইভ। লিনাক্সের একটা খুব ভালো সিস্টেম আছে, যেটা আমার অপারেটিং সিস্টেম ইনস্টল না করেই আমি লাইভ টেস্ট করতে পারি। তো সেটাই আমি করে নেব। এটা হচ্ছে বস অপারেটিং সিস্টেমের desktop view. Already preloaded অ্যাপ্লিকেশনসগুলো আছে, প্রচুর ওয়ালপেপার্স আছে, চেক করে নিতে পারেন। আমি এক এক করে দেখাচ্ছি। সব থেকে বড় জিনিস হলো লিনাক্সের বেশিরভাগ অ্যাপ্লিকেশনই ফ্রি অফ কস্ট পাওয়া যায়। লিনাক্সের নিজস্ব অ্যাপ স্টোর থাকে, ঠিক যেরকম আপনার অ্যান্ড্রয়েডে থাকে বা আইওএসে থাকে, লিনাক্সেও একটি অ্যাপ স্টোর থাকে। সেখান থেকে ফ্রি অফ কস্ট আপনি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে সেটাকে ইউজ করতে পারেন। আপনার ভিডিও এডিটিং থেকে শুরু করে ফটো এডিটিং সব কিছুরই কাজে লাগে।
এখানে দেখতে পাচ্ছি একটা বিশেষ অ্যাপ্লিকেশন দেওয়া আছে, যেখানে ইমোজিসগুলো খুব ভালো ভালো আছে, সেগুলো যারা এডিটিং ফেডিটিং করেন বা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তাদের জন্য খুব কাজে লাগবে অ্যাকচুয়ালি। দেখে নিন অপারেটিং সিস্টেমটা, আমি আর বেশি কথা বলবো না। অপারেটিং সিস্টেমটা কেমন দেখতে দেখিয়ে নিয়ে আমি এই ভিডিওটা শেষ করব। Thank you. Free of cost এখানে অফিস থাকে, লিব্রে অফিস বলে সেটাকে। এখানে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট সবই ব্যবহার করা যায়, নামগুলোই খালি একটু আলাদা থাকে।
এটা ছিল লিনাক্স বসের একটা টেস্টিং ভিডিও। দেখলাম নর্মাল লিনাক্সের মতনই, এক্সট্রা কিছু নেই, কোনো ব্র্যান্ডিং নেই সেরকম। নর্মাল লিনাক্স অ্যাপ্লিকেশনসগুলো আছে, নর্মাল লিনাক্স কার্নেল ইউজ করে এই অপারেটিং সিস্টেমটা তৈরি হয়েছে। মাইক্রোসফট উইন্ডোজের সঙ্গে কম্পিট করতে গেলে অবভিয়াসলি অনেক অনেক দূর যেতে হবে, because উইন্ডোজে অনেক বেশি ফিচার্স, অনেক বেশি কমফোর্ট আমরা ফিল করি উইন্ডোজ ইউজ করার সময়, বাট লিনাক্সে আমাদের একটু প্রবলেম হয়। টেস্ট করলাম নর্মাল, আমারও খুব একটা অপারেটিং সিস্টেমটাকে খুব যে ভালো লেগেছে সেটা নয়, সেই জন্য এই ভিডিওটাকে আর বেশি বাড়াইনি, বেশি কথাও বলিনি, কারণ আমার বেসিক ডেবিয়ান অপারেটিং সিস্টেম লেগেছে, যেটাকে রিব্র্যান্ডিং করে বস করা হয়েছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি অনেক টেকনিক্যাল ভিডিওস নিয়ে আসবো। ধন্যবাদ।